ফাঁসি হবে কি কারাদণ্ড কোনটা হবে সেটা জানতাম না, এখন শুনতে পারলাম যে ওনার ফাঁসি হবে, আবার ফাঁসির আদেশটা হয়েছে। And it is very unfortunate for our society. As a human being আমি বলতে পারি যে বিচারহীনতা যাকে বলে, বিচারহীনতা, বিচারহীনতা হলো একটা লোককে ফাঁসি দিতে গেলে কতগুলো নিয়ম কানুন আছে সেগুলো মানতে হবে। But that has not yet been followed by the judge of the High Court division. উনি আপিল করে, একবার বলেছি আপনাদেরকে, আপিল করলে ওনাকে যেতেই হবে, এক মাসের মধ্যে ওনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে, না হলে ওইটা কার্যকরী হবে।
Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনালো Bangladesh এর আদালত। শুধুমাত্র প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, তার মন্ত্রিসভার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তারও একই সাজার কথা ঘোষণা করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের নির্দেশ দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। Bangladesh এর প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কমলেরও মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনার আমলের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তার কারণ তিনি রাজসাক্ষী হয়েছিলেন। রাজসাক্ষী হওয়ার কারণে আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কমলের সম্পত্তিও বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, এক তো হচ্ছে রায়ে ঠিক কি ঘোষণা করা হলো এইটা তোমার থেকে বিস্তারিত জানতে চাইবো, এবং এর আগে তুমি আমাদের জানাচ্ছিলে যে অভ্যন্তরীণ পরিস্থিতি Bangladesh এর ক্রমশ উত্তপ্ত হচ্ছে, তার কারণ বত্রিশ নম্বর ধানমন্ডিতে ইতিমধ্যে অন্তত দুটি বুলডোজার পৌঁছে গিয়েছে। কি খবর রয়েছে?
একদমই দেখো, যেটা হচ্ছে যে এই যে রায় আজকে দেওয়া হলো, সেই রায়তে দেখা গেল যে শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি রয়েছেন আসাদুজ্জামান খান কমল, তাদের দুজনের মৃত্যুদণ্ড দেওয়া হলো এবং যিনি সমস্ত কিছু ডিসক্লোজ করে দিলেন বলে এই রায়তে বলা হলো সেই আইজিপি মামুন, তাকে হচ্ছে কারাদণ্ড দেওয়া হলো পাঁচ বছরের জন্য। এখন যেটা আসাদুজ্জামান খান কমলের সঙ্গে আমাদের কথা হলো কিছুক্ষণ আগে, তিনি বলছেন যে এই বিষয়ে একটা পুলিশের এই যে গণ অভ্যুত্থান হয়েছে, তখন এটা ঠিক যে তিনি বেশ কিছু বৈঠকে অংশ নিয়েছেন, কিন্তু সেই বৈঠকগুলোতে অংশ নিয়েছেন মূলত হচ্ছে যে কিভাবে যারা আহত হয়েছেন তাদেরকে কিভাবে রেস্কিউ করা যায়, কিভাবে তাদের হসপিটালে নিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলোতে তারা মূলত বৈঠক করেছেন। আর পুলিশের ওপর যে ধরনের অ্যাটাক হয়েছে তাতে পুলিশ গুলি চালাবে না পুলিশ কি করবে সেটা সম্পূর্ণভাবে পুলিশের সিদ্ধান্ত। যে জুলাই অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, এটাকে খুব স্পষ্টভাবে তারা বলছেন যে এটা হচ্ছে একটা পরিকল্পিত ছিল, এটা আদৌ গণ অভ্যুত্থান ছিল না। এবং যে আক্রমণ পুলিশের ওপর হয়েছে তৎকালীন সময় পুলিশ যেটা ভাবনা চিন্তা করেছে, পুলিশ যদি নিজের প্রাণ রক্ষার্থে গুলি চালিয়ে থাকে সেই অধিকার পুলিশকে দেওয়া ছিল। তার জন্য পুলিশের কিন্তু আলাদাভাবে শেখ হাসিনা বা স্বরাষ্ট্রমন্ত্রীদের ডাইরেক্ট তৎকালীন নির্দেশ নেওয়ার প্রয়োজন পড়েনি। সেই সময় যা ঘটেছে তারা যখন মনে করেছেন যে রিস্ক আছে, তারা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, বলা হচ্ছে যে যে যিনি আইজিপি যার কথা বলা হচ্ছে তিনি অত্যন্ত দুর্বল মানুষ এবং তার উপর প্রেশার তৈরি করা হয়েছে এমনটা বক্তব্য।
হুম
আজকে মূলত যেটা দেখা গেল যে তারই এই যে আইজিপি যাকে যিনি রয়েছেন।
হ্যাঁ, আমি একবার তোমাকে থামাচ্ছি অর্ণব, তার কারণে তার কারণ যে দুজনের সাজা ঘোষণা করা হয়েছে, একজন তো হচ্ছেন শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী, এবং দ্বিতীয়ত তিনি হচ্ছেন আসাদুজ্জামান খান কমল, যিনি শেখ হাসিনার মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এই রায় সামনে আসার পর তিনি কি বলছেন, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য এসেছে, দেখবো একবার।
Bangladesh এর জুডিশিয়ারি সিস্টেম শেষ হয়ে গিয়েছে। আমাদের এখানে মানে আইন শৃঙ্খলা যে আমাদের দেশে এখন এটা একটা মানে একটা নাজুক অবস্থায় চলে আসছে। আমরা যাদের সঙ্গে লিবারেশন ওয়ারে আমরা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, পাকিস্তান এবং Bangladesh এর যারা নাকি পাকিস্তানকে মানে সাহায্য করেছিল হেল্প যুদ্ধ করার জন্য, এই জামায়াত ইসলাম মানে যারা রাজাকার বাহিনী আল বদর বাহিনী বানিয়ে আমাদের বুদ্ধিজীবী আমাদের দেখা বাড়িঘর থেকে তাড়া করেছিল, তারাই আজকে ক্ষমতায় আসছে। এবং পাকিস্তান গভর্নমেন্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন, পাকিস্তান গভর্নমেন্ট একাত্তরের প্রতিশোধ নিলাম বলে তারা দাবি করেছেন। তো সেই জায়গায় এই এই ক্যাঙ্গারু কোর্টে কি হতে পারে? আর আমি তো স্পষ্ট করে বলতে চাই যে এখানে কোনো গণহত্যা হয়নি, এখানে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি সেটাও হয়নি, এখানে মানে যুদ্ধ ইয়েও লাগেনি। তো কেন এই কোর্ট? এটাকে এই কোর্টের অস্তিত্বই তো আমরা বিশ্বাস করি না।